তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পাড়া। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। নমস্কার, আমি গৈরিকা, Kolkata Canvas ভ্লগসের ওন চয়েসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি রান্না হবে। আজকে আমি MUTTON এর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা আমি বাড়িতে এক দুবার করেছি, প্রত্যেকের খুব ভালো লেগেছে। তো সেই জায়গা থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করব। রেসিপির নাম হচ্ছে spicy mutton curry. Spicy mutton করতে এখানে MUTTON তো লাগবেই, সেই জন্য আমি এখানে 500 MUTTON ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আমি তিনটে মাঝারির থেকে একটু ছোট সাইজের পেঁয়াজ এরকমভাবে কেটে নিয়েছি, দেখো জিরো জিরো করে কেটে নিয়েছি। এখানে রয়েছে 10টা রসুন, 10টা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা, 1 চামচ জিরে, গোটা জিরে আর 2 চামচ গোটা ধনে একসঙ্গে পেস্ট করে রাখা। এখানে আমি কিছুটা টক দই এরমভাবে ফেটিয়ে রেখেছি। এখানে নিয়েছি মিট মশলা, গরম মশলা গুঁড়ো, ধনে পাতা। এই জলটা হচ্ছে আমি যে মশলাটা বেটেছিলাম সেই মশলাটা ধুয়ে এই জলটা আমি রেখে দিয়েছি, এটাতেই কিন্তু রান্নাটা করব। সেই সঙ্গে নুন হলুদ তো লাগবে, একটু চিনিও দেবো। এছাড়া রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। চলো আমি রান্নাটা স্টার্ট করি। প্রথমে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যেহেতু MUTTON সেহেতু একটু তো বেশি তেল লাগবেই, প্রথমেই আমি একটু বেশি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে একটু বলি, MUTTON টা কিন্তু খুব স্পাইসি, মোটামুটি, মানে খুবও আবার না, মোটামুটি, কারণ কাঁচা লঙ্কাতেই রান্না হচ্ছে, এটা শুকনো লঙ্কার কোনো ব্যাপার নেই। এটা রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগবে, পরোটা দিয়ে খেতে পারো, লুচি দিয়ে খেতে পারো। আর আমি আমার মতো ভেতো বাঙালি যারা, তারা ভাত দিয়ে অবশ্যই খেতে পারো, কারণ আমার যে নিজস্ব রেসিপি সেগুলো সবসময় জানবে ভাত দিয়ে খাওয়া যাবে, অপশনাল হচ্ছে রুটি পরোটা। তেলটা আমার দেখো বেশ গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এবার আমি এই কেটে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা একটু ব্রাউনিশ হতে দেবো পেঁয়াজটা, খুব বেশি ভাজবো না, যেন একেবারে লাল কড়কড়ে হয়ে যায় সেরকম ভাজবো না, কিন্তু একটু ভাজবো, একটু পিঙ্ক কালার, একটু ব্রাউনিশ কালার যেরকম হয় আর কি। পেঁয়াজটা ভাজা হলে পর মাংসটা এটার মধ্যেই দিয়ে দেবো।
পেঁয়াজটা আমার দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসয় কিন্তু নুন হলুদ কিছুই লাগানো নেই, মানে ম্যারিনেট করার কোনো ব্যাপার নেই। পেঁয়াজের সঙ্গে মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। এই মাংসটা এখন কিন্তু একটু হাই ফ্লেমেই করব, হ্যাঁ, তারপরে পরে লো ফ্লেমে দেবো, কিন্তু এখন হাই ফ্লেমেই করব। আর এই পর্যায়েই আমি নুন দেবো, একটু পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, 1.5 চামচ মতো, পরে আবার লাগলে। এইবার এটা একটু আমি ঢাকা দিয়ে হতে দেবো কিছুক্ষণ। আসলে অনেক সময় হয় কি জানো তো, অনেক সময় আমাদের সময়ের অভাবে আমরা ম্যারিনেট করতে পারি না বা হয়ে ওঠে না। সব সময় তো সব কিছু হয় না, কাজেই সব রকম পদ্ধতির রান্নাই যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু অসুবিধে হয় না, তাই না? আর এইরকম যদি একটু তেলে ভেজে নেওয়া যায় না, তাহলে কিন্তু মাংসটা সেদ্ধ হতে অসুবিধা হয় না, বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি কিন্তু যে করেছিলাম দু একবার, আমার কিন্তু মানে প্রেশার কুকার লাগেইনি। তো যাই হোক, এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো, হাই ফ্লেমেই একটু হতে দেবো, এটা ঢাকা দিয়ে দিলাম। কবে তুমি গেছিলে আখির পানে চেয়েছিলে, ভুলে গেছি, শুধু মনের মধ্যে জেগে আছে ওই নয়নের তারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। আমার খুব প্রিয় গান এটা, জানো তো, সেই জন্য থেকে থেকে মনে হচ্ছে একটু গানটা গাই। একটু দেখে নি তো, নয়তো আবার দেখো জলটা বেরিয়ে কিন্তু শুকিয়ে গেছে। এইবার পরবর্তী স্টেপ, এই পর্যায়েতেই আমি যে পেস্ট করে রেখেছিলাম কাঁচা লঙ্কা, রসুন, আদা, ধনে এবং জিরে, গোটা জিরে গোটা ধনে, সেই পেস্টটা দিয়ে দিলাম। হলুদ কিন্তু পড়বে না, হ্যাঁ, মিশিয়ে দিচ্ছি। এইটা আবার এখানে 10 মিনিট মতো হতে দেবো। একটু নাড়িয়ে নিয়ে ওই যে মশলা ধোয়া জলটা সেটা একটু দিয়ে দেবো। একটা কথা তোমাদের বোধহয় আমি বলতে ভুলে গেছি, আমি জলটা দিয়ে দিলাম। এইবার আমি এটা 10-15 মিনিট ঢাকা দিয়ে রাখবো। একটা কথা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমি ওই যে রসুন, আদা, কাঁচা লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে বলেছি, তার সঙ্গে আরেকটা জিনিসও আছে, আমি দুটো পেঁয়াজও কিন্তু পেস্ট করেছি গ্রেভিটা হওয়ার জন্য। সে পেঁয়াজ পেস্টটা বোধহয় তোমাদের বলিনি, সেই জন্য আরেকবার বলে দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি।
এই ফাঁকে তোমাদের একটা কথা বলে নিই, তোমরা অনেকে না মেসেজ করছো যে আমার রেসিপিটা কি হলো দিদি। বিষয়টা হচ্ছে আমি প্রথম দিনই বলেছিলাম একটু ধৈর্য ধরতে হবে, কখনো আমার রেসিপি কখনো তোমাদের থেকে নেওয়া রেসিপি পরপরই যাচ্ছে। আমি তোমাদের থেকে যে রেসিপিগুলো এসছে সেগুলো কিন্তু পরপরই যাচ্ছে। সুতরাং আমি বারবারই বলেছি যে প্রচুর রেসিপি এসেছে আমাদের কাছে, ফলে একটু সময় তো লাগবেই, কিন্তু চেষ্টা করব এখনো পর্যন্ত প্রত্যেকের রেসিপি করছি আমি, কাজেই তোমার রেসিপিও আশা করি বাদ যাবে না, সবার রেসিপি হবে। একটু নাড়িয়ে দিই, সেই মাংসর গল্পটা তো তোমাদের বলেইছিলাম, আবার যদি লেগে যায় সেই ভয়ে আমি একটু নাড়িয়ে দিলাম। এই ফাঁকে আমার আরেকটা কাজ আছে, সেইটা এবার আমি একটু করে নেবো, ঠিক আছে? এটা হতে থাকবে, কিন্তু এটাকে একটু বিরতি আমার দিতে হবে, যেহেতু আমার একটাই ওভেন, সেই জন্য। যদি ওভেন দুটো যখন থাকবে, মানে গ্যাসে যদি তোমরা করো তাহলে খুব সুবিধে তোমাদের হবে সেক্ষেত্রে। তো আমার যেহেতু একটাই ওভেন, আমি এটা একটু বিরতি দিয়ে পরের স্টেপটা করব। এখানে আমি আরেকটা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি 2 চামচ মিট মশলা দিয়ে দিচ্ছি, আর একটু দিলাম 2.5 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবং এটাকে খুব ভালোভাবে নাড়াতে হবে কিছুক্ষণ, বেশিক্ষণ কিন্তু নাড়াবো না, কিছুক্ষণ নাড়াবো। একটুখানি হতেই এটার মধ্যে দিয়ে দেবো এই যে ফেটিয়ে রাখা দইটা। খুব ভালো করে নাড়াতে হবে, ভীষণ ভালো করে তাড়াতাড়ি নাড়াতে হবে যাতে করে পুড়ে না যায়। এটা কিন্তু তেলের মধ্যেই করতে হবে, কেউ যদি মনে করো জলের মধ্যে করব, কখনোই না, তেলের মধ্যেই করবে। এটা যখন একটু ফুটে উঠবে তখন এটা নামিয়ে দিতে হবে। এটা কিন্তু ফুটে গেছে দেখো, এবং কালারটাও চেঞ্জ হয়েছে এবং সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই গন্ধটা যখন বেরোবে না তখনই বুঝতে পারবে এটা হয়ে গেছে। এবার এটাকে সরিয়ে দেবো। যখন তোমাদের পাশেই ওই মাংসটা হবে তখন মাংসের মধ্যে এটা সাথে সাথেই ঢেলে দেবে। আমিও তাই করব, এখন মাংসের মধ্যে এটা ঢেলে দেবো। এবার এটা এখানে ঢেলে দিচ্ছি। গন্ধটা কিন্তু ভীষণ সুন্দর আর খেতেও দুর্দান্ত। একটু ঝাল হয় তো, ঝাল ঝাল টক টক সব ব্যাপারটাই হয়, দইটা যেহেতু বেশি পরিমাণে পড়ে। এবার এইটা ভালো করে আমি মাংসের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এই মুহূর্তে কিন্তু আমি জল দিচ্ছি না, এটা আর একটু কষতে দেবো, তারপরে বাকি জলটা দিয়ে দেবো।
দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে জানো তো, গোটা ধনে যে গন্ধটা না, আমার তো দুর্দান্ত লাগে ধনের গন্ধ। জিরের গন্ধ থেকেও আমার ধনের গন্ধ দুর্দান্ত লাগে। কিন্তু এটাই আমি একটু জিরে দিয়েছিলাম, তো সেই জন্য আজকেও আমি একটু জিরে দিয়েছি। এটা কিন্তু সিরিয়াসলি দারুণ খেতে হয়, তোমরা ট্রাই করে আমাকে জানিও। আর তা না হলে কিন্তু আমি বলবো একটা মিস করবে। মানে মাংস দেখো, MUTTON আমরা নানা রকম ভাবেই তো খাই, একই টাইপের MUTTON খাওয়া এখন আর কারোর বাড়িতেই হয় না, তাই না? বিভিন্ন রকম ভাবেই হয়। তো এইটা একবার করে দেখো, ফাটাফাটি লাগবে। এবার আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিট। রান্নাটা কিন্তু তোমার বেশিক্ষণ লাগে না। আর কি বলতো, এটা এই সময়টায় একটু ফ্লেমটা মাঝারি করে রাখবে, লো টু মিডিয়াম করে রাখবে, তাতে হবে কি মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর দেখো খুব মারাত্মক ইনগ্রেডিয়েন্টস লেগেছে তাও কিন্তু নয়, তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে মাংসটা করতে খুব একটা কষ্ট হবে না, কিন্তু খেতে ভীষণ টেস্ট হয় আর বেশ চটপট হয়ে যায়। প্রেসার কুকারে দেওয়ার দরকার পড়ে না। দেখা যাক কি হয় আজকে। একটু খুলে খুলে কিন্তু নাড়াবো, হ্যাঁ, তা না হলে আবার সেই আটকে গেলে বিপদ, পুড়ে গেলে বিপদ, তাই জন্য এটাই কিন্তু আলু পড়বে না। চটপটা একটা গন্ধ বেরিয়েছে জানো তো, বেশ ভাল লাগছে গন্ধটা, মানে মনে হচ্ছে যেন MUTTON এর আচার খাবো, এরকমই হয় গন্ধটা, কিন্তু খেতে দারুণ দারুণ, বারবারই বলছি দারুণ, করে দেখো একবার। এই সময়ে আমি একটু চিনিও দিয়ে দিচ্ছি, তাতে হবে কি টক ঝালের সঙ্গে মিষ্টিটাও একটা সামঞ্জস্য থাকবে। আবার ঢাকা দিয়ে দেবো। এই মাংস সেদ্ধটা কিন্তু নির্ভর করে মাংসর কোয়ালিটির ওপর, জানো তো। যদি মানে এটা তো সকলেই আমরা জানি, যদি মাংসটা ভালো হয় তাহলে আর প্রেসার কুকারে দেওয়ার প্রয়োজন পড়বে না। যদি মনে হয় যে না হচ্ছে না, তখন একটু প্রেসার কুকারে দিয়ে নিতে পারো, কিন্তু আমার মনে হচ্ছে আমার লাগবে না। আমি 10 মিনিট দিয়েছিলাম, তারপরে আর 10 মিনিট আবার দিলাম, তাতে আমার মনে হচ্ছে হয়ে যাবে সেদ্ধটা। কালারটা দেখো শুধু, ও কি কালার হয়েছে দেখেছো? আমি আর এটার মধ্যে জল দেবো না জানো, এইটাই খেতে কিন্তু দুর্দান্ত লাগবে রুটির সঙ্গে এবং ভাতের সঙ্গে। খুব বেশি জল দিলে খুব বেশি গ্রেভি করার দরকার নেই, মাংসটা শুধু সেদ্ধর জন্য যতটুকু জল দিতে হবে, কিন্তু আমি গ্রেভিটা এরকমই রাখবো। আমার মাংস কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নাবিয়ে পরিবেশন করছি। গ্রেভিটা দেখো, দেখেছো কি সুন্দর, খুব পাতলাও নয়, কিন্তু ভাত দিয়েও খাওয়া যাবে আর রুটি দিয়ে তো অবশ্যই খাওয়া যাবে। দারুণ দারুণ কি কালার, ও নিজের রান্না নিজেই প্রশংসা করে ফেলছি গো। ও এবার আমি একটু গার্নিশিং এর জন্য ধনেপাতা নিয়ে নিয়েছি, ওপরে হালকা করে দিয়ে দিচ্ছি।
তো এবার আমি একটু টেস্ট করে দেখি ব্যাপারটা। নিয়ে নিয়েছি আলাদা বাটিতে, চর্বি উঠলো। বলতি বন্ধ। অসাধারণ একটা টক টক ব্যাপার আছে, আর ঝাল দুহাত দিয়ে ছিঁড়েই তোমাদের দেখাচ্ছি। ওফ, এই দেখো মাংস কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখেছো? নো কাঁচা, এসব মাংস না দুহাত দিয়ে না খেলে হবে না। অসাধারণ টেস্ট হয়েছে। তো এতক্ষণ ধরে কষানোর জন্য যেটা হয়েছে, ভেতরে মশলাটা একেবারে ফাটাফাটি ঢুকেছে, দারুণ খেতে লাগছে। মানে এক একবার বাইট দেবে তুমি আর ভেতরটা একেবারে রসালো হয়ে, বোঝাতে পারছি না, আগে খেয়ে দিয়ে তারপরে কমেন্ট করো, হেভি মানে বলবে খাওয়ার পরে যে হ্যাঁ কমেন্টটা দেখবে ভালো আসবে। তো যাই হোক, আজকে রেসিপিটা করলাম। হ্যাঁ, একটু তেল ওপর থেকে ভাসছে বা তেল বেশি, মাঝে সাঝে এরকম একটু খাওয়া যেতেই পারে। এরকম যদি একদমই খাওয়া ছেড়ে দিই তাহলে জীবন বৃথা হয়ে যাবে, তো সেই কারণে মাঝে সাঝে একটু খাওয়া যেতেই পারে। তো রেসিপিটা আজকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্য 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 অবশ্যই বাড়িতে করে খেও, ভীষণ ভালো লাগবে। আর তোমরা রেসিপি পাঠাও যেভাবে আমি বলেছি, আবারও বলে দিচ্ছি যারা আজকে প্রথম দেখছো তাদের জন্য, যে এই যে একটা email id যাচ্ছে আমাদের, সেই ইমেল আইডিতে ইমেল করতে হবে তোমার রেসিপি, রেসিপির নাম, প্রণালী এবং উপকরণ অবশ্যই মেজারমেন্ট সহ পাঠাবে। হ্যাঁ, আর সেই সঙ্গে তোমার ছবি, তোমার ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দিতে ভুলবে না। এবং সেই রেসিপি আমি রান্না করব, আর তোমাদের মধ্যে থেকেই কাউকে বেছে নেওয়া হবে, কারোর রেসিপি হবে রেসিপি অফ the month, আর সে অবশ্যই আমার বাড়িতে আমন্ত্রিত হবে, আমার সঙ্গে একসঙ্গে আমাদের সকলের রান্নাঘরে একসঙ্গে আমরা গুছিয়ে রান্না করব, মজা করব, গান বাজনা হবে, খাওয়া দাওয়া হবে, হই হট্টগোল হবে একদম। তো আজকে এখানেই শেষ করছি, আবার আসছি নেক্সট দিন তোমাদের কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো কলকাতা ক্যানভাস ব্লগস। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি, যেন কোন স্বপনের পারা, তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। নমস্কার, শুভরাত্রি।